আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধু, আফুরাও ভাইয়ারা সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে হইলো আমাদের স্কুলে প্রচুর বৃষ্টি হচ্ছে, রাত্রে বৃষ্টির কারণে মাঠ পুরো ভরে গেছে। কেউ আচার খাইতেছে, কেউ পড়তেছে, কেউ হাঁটতেছে, আসলে কিছুই করা যাচ্ছে না। তো এখানে অবস্থা দেখেন, না দেখলে বুঝবেন না, একবার পুরা মানে mini super market Cox's Bazar, mini Cox's Bazar হয়ে গেছে এটা। এটা পুরা কক্স মিনি সুপার হয়েছে। অবস্থা দেখেন, ওরে বাবা, দেখেন কি অবস্থা। ওরে পানি, পানি আর পানি, পানি আর পানি। এই চতুর্পাশে দেখেন ছাত্ররা ছাত্রীরা সবাই যার জন্য অপেক্ষা করতেছে। কি অবস্থা, কি অবস্থা। এই মাঠে কি সবসময় এরকম করে পানি জমে? এই মাঠে সবসময় এমন করে পানি জমে? এ তোমরা কি আগে থেকে স্কুলে না এই প্রথম? আমরা তো তুমি প্রথম আসছি। আমার বাচ্চা ইমামে ছিল, ইমামে ছিল না? এখন কিসে পড়ো তোমরা? নাইনে। এ সবসময় বন্যা হলে এমন হয়? আয় হায় রে, কি কি অবস্থা। ড্রেন আট ড্রেন আটকায় আছে, ড্রেন আটকায় থাকার জন্য মাঠের মধ্যে প্রচুর পানি। এই যে সাইডে অনেক ছাত্র, তারপরে এই যে ছাত্রীরা অপেক্ষা করতেছে। এই কি অবস্থা। তো এইখানে এরকম হইলে মানুষ কিভাবে ই করবো। এই সাইকেল নিয়ে কি পড়ে গেছিল? কোন ছেলেটা পড়ছে? তারপরে এই যে যাইতে নিছে সাইকেল নিয়ে পড়ে গেছে। এখন আসলে প্রচুর পানি। দিয়ে পানি কতটুকু? কার পায়ে স্যান্ডেল আছে? যাও তো, কার পায়ে স্যান্ডেল আছে একটু যাও, একটু খুলো দিই কতটুকু পানি। যাও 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 বাবু যাও। হ্যাঁ প্যানেল কি প্যানেল, একটু ওইদিকে যাও, একটু ওইদিকে যাও, একটু ওইদিকে যাও। অবস্থা দেখেন, মাঠের ভিতরে পুরা হাঁটুর মতো পানি, হাঁটু সমান পানি। ওইদিকে স্টুডেন্ট দাঁড়ায় আছে, এদিকে স্টুডেন্ট, এদিকে ছাত্ররা আছে, ছেলেরা, ওইদিকে হলো মেয়েরা। বোয়াল মাছ হয় আসে আসে, ওরা মজা করতেছে। বোয়াল মাছ নাকি ধরা যায়। আসলে কি রে সত্য? বোয়াল মাছ ধরছো দুই একটা? এটা কিন্তু সারা বিশ্বে দেখবে, ঠিক আছে? বোয়াল মাছ ধরছো দুই একটা? এখন ধরছো। আসলে ছেলেগুলো অনেক কিউট, অনেক মজা করতেছে ওরা। তো যাই হোক, এখানে আর কথা বাড়াবো না। অ্যাকচুয়ালি যারা বিদেশ প্রবাস থেকে দেখতেছেন সবাই আশা করি এটা উপভোগ করবেন আর আনন্দ এবং ভালো লাগবে। তো পুরাটা মাঠ ভরা, সাইডে আবার এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল আছে, এ পাশে আম গাছ, এ পাশে হলো কাঁঠাল গাছ, এই অবস্থা আর কি। তো এগুলো এই শোনো না, এটা কিন্তু একটা রিফুট। শোনো আমি বলি, এখানে কি সবসময় এমন থাকে? লাইন আছে না তোমাদের পানি যাওয়ার?
ও অ্যাকচুয়ালি এখানে মানে দোষের কিচ্ছু না, অবশ্যই সারা রাত্র বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে মানে পানির জমা আছে। আর ফাইভ আছে অবশ্যই, ফাইভ যা চলে যায়। আর ওরা যা বলছে, এই যে ওরা যা বলছে এক যে মজা করছে, হ্যাঁ, আবার সবাই কিন্তু সঠিক মনে করেন না, এরা আসলে ফান করছে। ছেলেগুলো অনেক কিউট, এরা অনেক দুষ্টামি করতেছে, মজা নিতেছে। তো এইগুলা আপনারা ই করেন না, তোমরা ইচ্ছা করলে আমার এই চ্যানেল দেখতে পারবা, সমস্যা নেই। তো এখন হলো এই অবস্থা, আর এই যে অবস্থা, এই যে এই যে আসো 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 আসো, এই যে একটা ছেলে আসতেছে হাইটা, তো এইভাবে দেখেন অবস্থা, এই পানি দিয়ে দেওয়া সবাই আসতেছে, ওই দিক দিয়ে যাইতেছে। এই হলো এক অবস্থা, এই দিক দিয়ে এই যে একটা মেয়ে আসতেছে, এই যে Ratna cooking and Vlogs. তো হলো এই যে ছেলেটা আসছে, আসলে পানি থাকবে না, হয়তো আধা ঘন্টার বেশি আর থাকবে না। দিনটা হয়তো কোনো জাম হয়ে আছে, জ্যামটা জাম হয়ে আছে এই জন্য আর কি। আর এই হইলো অবস্থা। এই যে দেখেন গার্ডিয়ান আসতেছে, এগুলা মেয়েগুলা। আচ্ছা যাক, আমার অনেক লং টাইম হয়ে গেছে ভিডিওটা, কেউ কিছু মনে করবেন না জি। তো যাই হোক, এই অবস্থা। হাই হাই, তোমরা কি এত সংকোচ কেন? এখনকার মেয়েরা কি এরকম সব ডিজিটাল যুগ? এই এইখানে কি এরকম পানি থাকে সবসময়, একটা কন্টিনিউ? তে পানি সরবে না, মানে লাইন আছে না পানি যাওয়ার? ও, তোমরা কি এখানে মানে ক্লাসে প্লেট থেকে আসো না কোথা থেকে আসছো? তোমরা কি প্লেট থেকে এখানে না সিট থেকে না? ও আচ্ছা, যাই হোক, এই যে পানি। যাই হোক, ছেলেগুলো অনেক দুষ্ট, অনেক মজা। তোমরা কেউ কিছু বলবা? কেউ কিছু বলবা? হ্যাঁ, অন্তত জিজ্ঞাসা তো করছি, তোমরা যে এই স্কুলে পড়াশোনা করতেছো, আমি তো ফার্স্ট, অতএব আমি এসে দেখলাম এই অবস্থান। তোমরা কি এরকম দেখতেছো প্রত্যেক বছর? হ্যাঁ, ও তারপরে এমনি আবার আবার চলে যা না? তুমি কি শুরু থেকে এখানে না আসছো? এই এই কোন ক্লাসে পড়ো? নাইনে, মানে এখানে শুরু থেকে। আর তুমি আসছো আমাদের ইমাম থেকে না? এই যে ইমামের স্টুডেন্ট, তার ভাব তার গেট আপই আলাদা। অ্যাকচুয়ালি ইমামের স্টুডেন্টের গেট আপই আলাদা। ও তো তোমরা সবাই কি এক, তোমরা সবাই কি এক ক্লাসের না? তো তোমরা মনে হয় সবাই একজন এক আরেকজনের সাথে খুব ক্লোজ, তাই না? তো আমি যে ভিডিওটা করতেছি, তোমার তোমাদের কোনো অবজেকশন আছে? তোমাদের ভিতরে কোনো ক্ষোভ আছে? আচ্ছা ঠিক আছে। জি জি, কি বলছো বাবা, কি বলছো? বিশের উপরে গেছে। কি বলছো?
ও আচ্ছা যাক, ওরা মজা করতেছে। তো যাই হোক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এগুলা যদি কারো কোনো মন্তব্য থাকে, কারো কিছু বলার থাকে, কমেন্ট আমাকে জানিয়ে দিবেন। আর এরা আসলে অ্যাকচুয়ালি মজা করছে। তো এই ছেলেগুলো আমার অনেক ভালো লাগছে, এরা খুব কিউট আর মানে কথাবার্তা খুব মানে আর কি বলবো, এদের কথা আমি অনেকটা এনজয় বোধ করছি। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না, আমি আজকের মতো এখানে রেখে দিচ্ছি, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হলো হলো আমার ছেলে। তো ঠিক আছে, যাই হোক না হোক, তো যাই হোক, ওই দেখেন অবস্থা, অবস্থা দেখেন, দেখছেন নে এই ছেলেটা কি অবস্থা, সাইকেল চালায় অনেক সুন্দর লাগছে না? আর কি বলবো, অ্যাকচুয়ালি হাইটা হাইটা আসছে ছেলেটা সাইকেল। এই শোনো শোনো শোনো, তুমি কি বাসা থেকে আসছো? তুমি বাসা থেকে আসছো না এই পার এই পার আসছো এমনিতেই? মানে ওই ক্লাস থেকে এই ক্লাস এমনিতেই আসছো, বাসা থেকে আসছো? বাসা বাসায় আসার পর থেকে এমন পানি পাইছো না এখানে এসে পাইছো? শুধু এখানে এসে পাইছো? কোন ক্লাসে পড়ো? সাইকেল খুব ভালো করে চালাইতে পারো না? আরেকটু চালাও, আরেকটু চালাও দেখি, আরেকটু চালাও দেখি তো। ও একটা ভিলিয়ন, পানির উপরেও সাইকেল চালা, তাইলে ও কত বড় প্যানেল। যাও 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 না। এই এরকম সাইকেল তো পানির উপরে, এটা অনেক ব্যাপার স্যাপার। তুমি যে পানির উপরে সাইকেল চালাইতেছো, না না তুমি যে পানির উপরে সাইকেলটা চালাইতেছো এটা অনেক ব্যাপার স্যাপার। মানে পানির উপরে যেমন তেমন লোকে সাইকেল চালাইতে পারে না, তুমি যেটা চালাইতে পারো অনেকে দেখবে তোমারে, এমনকি কমেন্টে তোমাকে জানতেও চাইবো, বুঝা নাই? একটু চালাও, তুমি তো অনেক ভিলিয়ন আর অনেক অনেক টেকনিক্যাল আছে মনে হয়। থাক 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 থাক। ও যাই হোক, ওরা সবাই সাইকেল চালিয়ে আসছে। তো এগুলা গ্রামের ছেলেপেলে, এদের মাথা অনেক টেকনিক্যাল, আর ওরা ওদের নলেজ খুব পাকাপোক্ত। এই টেকনিক্যাল শহরে বিদেশে যারা আছেন তারা পারবেন না। এই ছেলেটা দেখি দেখি বাবু এদিকে তাকাও, তোমার নাম কি? ও পানি দিয়ে সাইকেল চালিয়ে আসছে। আসলে অনেকটা ভিলিয়ন আর অনেক টেকনিক্যাল আছে। কারো যদি কোনো মতামত থাকে ওর ব্যাপারে জানার জন্য কমেন্ট আমাকে জানিয়ে দিবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে, তো আল্লাহ হাফিজ। আন্টি আন্টি শোনো, পানি দিয়ে আসছে এভাবে। আচ্ছা যাই হোক, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।